বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি মন্ত্রীদের বাড়ির সামনে বিক্ষোভ, সরকার পদত্যাগের ডাক। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মী নিহত। এছাড়া রয়েছে ইউক্রেনের পাশে থাকার দৃঢ় অঙ্গীকার জো বাইডেনের। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা ব্রাজিলের। ইসরায়েলি মন্ত্রীদের বাড়ির সামনে বিক্ষোভ, প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি। এতদিন ধরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ছিল ইসরায়েল। এবার এই তালিকায় যুক্ত হলেন অন্যান্য মন্ত্রীরাও। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্ট, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ এবং ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের স্পিকার আমি ওহানা, অর্থনীতি বিষয়ক মন্ত্রী নিওর বারকাত এবং পরিবহন মন্ত্রী মিরি রেগেভ, কৃষিমন্ত্রী অমি ডিউচার, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইজহাকের বাড়ির সামনে বিক্ষোভ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে গাজায় সংঘাত আরও দীর্ঘ হওয়া এবং জিম্মি মুক্তির দাবিতে ব্যর্থ হওয়ায় বিক্ষোভের মুখে পড়ে নেতানিয়াহু ও তার সরকারের পদত্যাগের দাবি করেছেন বিক্ষোভকারীরা। প্রায় নয় মাস ধরে গাজায় সংঘাত চলছেই। বিক্ষোভ বন্ধ হওয়ায় এখনও কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সে সময় এক হাজারেরও বেশি ইসরায়েলি নাগরিককে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ করে ইসরায়েল। গাজায় অভিযানের নামে প্রতিদিনই নিরীহ নারী, শিশু ও পুরুষদের হত্যা করা হচ্ছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখান থেকে এখন পর্যন্ত আটত্রিশ হাজার আটানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাশি হাজার সাতশো পাঁচ জন। এর আগে দুপক্ষের যুদ্ধবিরতিতে আড়াই শতাধিক জিম্মিকে মুক্তি দেয় হামাস, কিন্তু তারপর নতুন করে আবার সংঘাত শুরু হয়। তবে গাজায় নতুন করে আরও যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলকে তেমন একটা আগ্রহী দেখা যাচ্ছে না। এমনকি জিম্মি হিসেবে থাকা বাকিদের মুক্তির বিষয়ে তেমন কোনো অগ্রগতি নেই। এসব বিষয়কে কেন্দ্র করে ইসরায়েলের মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে দেশ জুড়ে ক্ষোভ বেড়েই চলেছে। মাসের পর মাস ইসরায়েলি হামলার কারণে গাজায় খাবার, পানি, ঔষধ এবং অন্যান্য মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলি হামলায় পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন বলেও নিশ্চিত হওয়া গেছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, আহত অবস্থায় কমপক্ষে পঞ্চাশ ফিলিস্তিনিকে হাসপাতালে নেওয়া হয়েছে। গাজার কোনো স্থানই এখন নিরাপদ নয়। সুরক্ষিত এলাকা ভেবে যেখানেই ফিলিস্তিনিরা আশ্রয় নিচ্ছেন সেখানেই হামলা চালাচ্ছে ইসরায়েল।
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মী নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন যেন থামছেই না। অবরুদ্ধ এই উপত্যকার মাঘাজি শরণার্থী শিবিরে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক ত্রাণ ও কর্মসংস্থান এর একটি গুদামে ইসরায়েলি বাহিনীর হামলায় সংস্থাটির এক কর্মী সহ দুইজন নিহত হয়েছেন। ইউএনআরডব্লিউএ তাদের এক কর্মী নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। মানবিক সংস্থা গুদামে কাজ করার সময় তিনি জাতিসংঘের জ্যাকেট পরেছিলেন, এরপরেও তিনি হামলার শিকার হন। এদিকে ডক্টরস উইদাউট বর্ডার্স আবার জানিয়েছে, খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে এখন ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। ইসরায়েলের ক্রমবর্ধমান হামলার কারণে এটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ফিলিস্তিনি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার পরিচালক ফিলিপ লাজারিনি বলেন, গাজায় বেসামরিক লোকজনকে বাস্তুচ্যুত করতে বাধ্য করা এবং সেখানে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে সেটা বন্ধ হওয়া উচিত। বেশ কিছু মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছেন, ভোর থেকে হামলার ঘটনায় গাজায় উনত্রিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুই ফিলিস্তিনি সাংবাদিকও রয়েছেন। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ করে ইসরায়েল। প্রায় নয় মাস ধরে গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সেখানে অভিযানের নামে প্রতিদিনই নিরীহ নারী, শিশু এবং পুরুষদের হত্যা করা হচ্ছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে এখন পর্যন্ত আটত্রিশ হাজার আটানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাশি হাজার সাতশো পাঁচ জন। এদিকে বেশ কিছু মেডিকেল সূত্রের বরাত দিয়ে তুরস্কের আনাদোলু নিউজ এজেন্সি জানিয়েছে, গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। নিহতদের মধ্যে নয় জনই একই পরিবারের, এর মধ্যে এক নারী ও এক শিশু রয়েছে। এদিকে ইউক্রেনের পাশে থাকা দৃঢ় অঙ্গীকার জো বাইডেনের। রাশিয়ার আক্রমণ থেকে ইউক্রেনকে রক্ষায় জোরালো অঙ্গীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। কিয়েভের জন্য কয়েক ডজন নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঘোষণা করতে যাচ্ছেন তিনি। ওয়াশিংটন ডিসিতে ন্যাটো নেতাদের স্বাগত জানাচ্ছেন বাইডেন। মঙ্গলবার এক ভাষণে বাইডেন ইউক্রেনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন। সাতাশে জুন বিতর্কের পর এটি তার গুরুত্বপূর্ণ ভাষণ। ওই বিতর্কে তার শারীরিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। এই নিয়ে শঙ্কা দেখা দেয় ডোনাল্ড ট্রাম্পের কাছে হয়তো পাঁচই নভেম্বর নির্বাচনে হেরে যেতে পারেন। এদিনে ভাষণে বাইডেনের কণ্ঠ বেশ আত্মবিশ্বাসী ও জোরালো মনে হচ্ছিল। বাইডেন ঘোষণা করেন, ন্যাটো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পর্যায়ে রয়েছে। ইতিহাসের এই মুহূর্তে আমাদের সম্মিলিত শক্তির আহ্বান জানান, যেখানে ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাইছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে বাইডেন বলেন, স্বৈরশাসকের বৈশ্বিক পরিক্রমাকে উল্টে দিতে চাই। সন্ত্রাসী গোষ্ঠীগুলো অশুভ পরিকল্পনা চালিয়ে যাচ্ছে, কোনো ভুল করা যাবে না।
ইউক্রেনে পুতিনকে থামাতে পারবে এবং থামাবে, বিশেষ করে আমাদের পুরো সম্মিলিত সমর্থনে আমাদের পূর্ণ সমর্থন থাকবে। প্রেসিডেন্ট নির্বাচন থেকে নাম প্রত্যাহারের অস্বীকৃতি জানিয়ে আসছে বাইডেন। তিনি বিশ্বজুড়ে স্থায়ীভাবে দীর্ঘস্থায়ী মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন এবং শক্তিশালী করার জন্য পররাষ্ট্রনীতিতে জোর দিচ্ছেন। নির্বাচনী প্রচার অভিযানে বাইডেনের ন্যাটোর প্রতি তার প্রতিশ্রুতি তুলে ধরার চেষ্টা করেন। তিনি এমনটি বোঝাতে চাইছেন যে ট্রাম্প যদি হোয়াইট হাউসে ফিরে আসেন তবে তিনি জোট থেকে মুখ ফিরিয়ে নেবেন। মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, ওয়াশিংটন সহ অন্যান্য ন্যাটো দেশগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য বড় পদক্ষেপ নিচ্ছে। এদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা ব্রাজিলের। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্ট। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইতিমধ্যে ফিলিস্তিনের পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে এই সংক্রান্ত একটি চুক্তি সম্পন্ন হয়েছে। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি ইব্রাহিম আল জেবেনের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। দক্ষিণ আমেরিকাভুক্ত দেশগুলো নিজেদের আঞ্চলিক অর্থনৈতিক ফোরামে মার্কোসুর ট্রেড ব্লকের সম্মেলন শুরু হয়েছে গতকাল। প্যারাগুয়ের আসুনসিয়ন শহরে চলমান এই সম্মেলনে উপস্থিত আছেন ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রতিনিধি। একই সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্টও। গতকাল সম্মেলনে অবসরে ইব্রাহিম আল জেবেনের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনে যারা তাদের প্রভাব প্রতিবেশীদের সঙ্গে শান্তিতে বসবাস করতে চায় তাদের সঙ্গে মুক্ত বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে ব্রাজিলের সরকার। শিগগিরই সেই চুক্তি বাস্তবায়ন করা হবে। ব্রাজিল আশা করছে এই চুক্তি ফিলিস্তিনি রাষ্ট্রের অর্থনীতিকে আরও মজবুত করবে।